সাত সকালে হুগলির বালিতে মর্মান্তিক পথ দুর্ঘটনা। ঘটনায় মৃত্যু হয়েছে চারজনের, আহত পাঁচজন। যেমনটা জানা যাচ্ছে, হুগলির বালির নিবেদিতা সেতুতে ভোর 4টে নাগাদ একটি কাপড় বোঝাই লরি Howrah থেকে অঙ্কুরহাটির পথে যাচ্ছিল। সেই সময় লরির পেছনের চাকা ফেটেই এই বিপত্তি ঘটে, যার ফলে লরির উপরে বসে থাকা ছজন কাপড় ব্যবসায়ী কিন্তু 40 ফুট নিচে বালির যে পঞ্চাননতলার রাস্তা, সেই পঞ্চাননতলার রাস্তায় এসে পড়েন। যা ঘটনাস্থলেই মৃত্যু হয়েছে চারজনের এবং বাকি দুজন কিন্তু আশঙ্কাজনক অবস্থায় তাদেরকে হাসপাতালে ভর্তি করা হয়। লরির ভিতরে থাকা চালক সহ আরও দুজন কিন্তু অল্প আঘাত পেয়েছেন, অল্প আহত হয়েছেন, তবে তাদের কোনো বড়সড় ক্ষতি হয়নি। যেমনটা জানা যাচ্ছে যে এই পুলিশ সূত্রে যেমনটা খবর, এই লরি, কাপড় বোঝাই লরিটি কিন্তু Howrah থেকে অঙ্কুরহাটির পথে যাচ্ছিল। সেই সময় কিন্তু নিবেদিতা সেতুর যে টোল রোড, সেই টোল রোডেই এই ঘটনা ঘটে এবং যার ফলে কিন্তু মৃত্যু হয়েছে ইতিমধ্যেই চারজনের এবং পাঁচজনকে আহত অবস্থায়, দুজন গুরুতর আহত এবং বাকি তিনজনকে আহত অবস্থায় কিন্তু ইতিমধ্যেই উত্তরপাড়া হাসপাতালে নিয়ে গেছে পুলিশ।
দাদা, কি দেখেছিলে এখানে?
আমি দেখেছি এখানে তিনটে বডি পড়েছিল, আর এখান থেকে ওপর থেকে পড়েছে, তিনটে বডি পড়েছিল, আরও ওখানে কোথায় কোথাও পড়েছিল, তাও অতটা খেয়াল পড়েনি।
আচ্ছা,
তা তিনটে বডি এখানে পড়েছিল, তিনটে বডি এখানে থানার সব প্রশাসনের পুলিশ ফুলিশ ছিলেন। হ্যাঁ,
তাদেরকে হাসপাতাল নিয়ে গেল?
তাদের হাসপাতাল নিয়ে গেছে। হ্যাঁ,
কিভাবে পড়েছিল কিছু জানো?
পড়েছিল, একজন সোজা হয়ে পড়েছিল, একজন উপর হয়ে পড়েছিল, এরমভাবে পড়েছে।
কিসে করে যাচ্ছিল ওরা?
ওরা সে অঙ্কুর হাটির গাড়ি বোধহয়, ওই যে সবজি না, ওটা ওই হাটের গাড়ি, জামা কাপড় এইসব।
কাপড়ের গাড়ি ছিল।
হ্যাঁ,
তোমার নাম?
মধুসূদন রায়।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।
এর ফলে নিবেদিতা সেতুতে কিন্তু একটি যানজটের সৃষ্টি হয় দুর্ঘটনার ফলে। তবে বালি থানার পুলিশ এবং বালি ট্রাফিক পুলিশের তৎপরতায় কিন্তু সেই যানজট, সেই আহতদের উদ্ধার করা সম্ভব হয়েছে। পাশাপাশি যেমনটা জানা যাচ্ছে, ডানকুনিতেও কিন্তু মাদার ডেয়ারি এলাকায় বাইক আরোহী দুর্ঘটনার কবলে পড়ে দুজন বাইক আরোহী এবং তাদেরকে ইতিমধ্যেই উদ্ধার করে শ্রীরামপুর ওয়ালশ হাসপাতালে নিয়ে গেছে ডানকুনি থানার পুলিশ।
এরকমই আরও খবর জানতে নজর রাখুন DNN বাংলার পর্দায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।
GB Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।